তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, এখানে কিছুটা চিংড়ি মাছ আছে। এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো আছে। চিংড়ির সাইজগুলো বেশ বড় ছিল। তার মধ্যে থেকে দেখো আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এই যে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কুমড়ো আর আদা। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলও আমার দেয়া হয়ে গেছে। তো ওর মধ্যে দেখো এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ আমি কালো জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর ওই কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। আর যে আদাটা রেখেছিলাম সেটা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর এবার আমি এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। অর্ধেক টমেটো কুচি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে একটু নুন দেবো আর হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি জিরে গুঁড়ো দিলাম আর একটু পরিমাণ মতন চিনি দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প পরিমাণ আমি এখানে জল অ্যাড করলাম, করে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো একটু জল শুকিয়ে গেছে। তো দেখো এটা পুরো শুকনো শুকনো প্রায় হয়েই এসছে। এবার ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো রেডি আমার পটলের পুর। এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। কয়েকটা পটল নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। পটল কিন্তু আমি নুন হলুদ মাখাইনি। এবার ভেতর থেকে বীজগুলো বার করে নেব। পটলের বীজ আমার সব বার করা হয়ে গেছে। এবার এর মধ্যে পুরগুলো ভরে নেব। তো দেখো পুরো আমার ভরা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে কয়েকটা আদা, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, দেওয়ার পর এবার আমি অল্প পরিমাণে একটু জল দেব, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার রেডি হয়ে গেছে। এদিকে আবার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর একে একে পটলগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, অন্যটা উল্টে দিয়েছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে পটলের ভেতর থেকে যে বীজগুলো বার করেছিলাম বীজগুলো বাদ দিয়ে বাকি জিনিসটা নিয়েছি। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর পটলের শাঁসটা টমেটো দিয়ে দিলাম।
দেওয়ার পর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুটা পরিমাণ চিনি দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে মিক্সার ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখো এদিকে ফুটেও গেছে। এরপর আমি একে একে এর মধ্যে পটলগুলো সব দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর দেখো খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। তো দেখো রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ কুমড়োর পুর দিয়ে পটল। তো কেমন লাগলো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা অবশ্যই জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। রাধে রাধে বন্ধুরা।